মাইক্রোসফট এক্সেলে আজকে আমরা দেখব ডলার ফাংশানের ব্যবহার। তো আমরা এক্সেল অ্যাপটিকে ওপেন করে নেব। করার পরে এইখানে দেখো কিছু সংখ্যা লেখা আছে। তো এই সংখ্যাগুলোকে আমরা ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করতে চাই। তো এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ডলার ফাংশান। তো ডলার ফাংশান কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। এর জন্য আমরা প্রথমেই সমান চিহ্ন টাইপ করব। করার পরে লিখব dollar, D O double L A R, dollar. Dollar লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন করে আমাদেরকে এই সংখ্যাটিকে সিলেক্ট করে দিতে হবে, আমরা যেই সংখ্যাটিকে ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করতে চাই। তো আমরা এই পাঁচ হাজার সংখ্যাটিকে আমরা ডলারে কনভার্ট করতে চাই বা ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করতে চাই। তো এই সংখ্যাটিকে সিলেক্ট করার পর কমা দেব। কমা দেওয়ার পরে আমাদেরকে নাম্বার অফ ডেসিমেল, কতগুলো ডেসিমেল চাই দশমিকের পরে বা জিরো চাই। তো আমরা একটাও ডেসিমেল চাই না, তার জন্য আমরা জিরো টাইপ করব। এরপরে ব্র্যাকেট বন্ধ করে এন্টার প্রেস করলেই আমাদেরকে রুপিজে কনভার্ট করে দেবে। এরপরে আমরা ড্র্যাগ করে দিলেই বা ফিল ডাউন করে দিলেই প্রত্যেকটা অ্যামাউন্টকেই আমাদেরকে কনভার্ট করে দেবে।